Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি চিংড়ি মাছ ভর্তা রেসিপি, যা খেতে খুবই দারুণ এবং গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগে। চিংড়ি মাছ ভর্তা এমন একটা ভর্তা যা সকলে পছন্দ করে। চিংড়ি মাছ ভর্তা খেলে খুবই সুন্দর লাগে খেতে। আজকের আমরা এই সহজ একটা রেসিপি যেটা যখন হোক বানিয়ে নিতে পারবেন, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। সর্বপ্রথম এখানে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি প্রথমে দুটো শুকনো লঙ্কাকে মাঝখান থেকে কেটে ভালোভাবে ভেজে নিচ্ছি কড়মড়ে করে। এখানে আমি শুকনো লঙ্কাকে ভেজে ব্যবহার করছি। এখানে আমার শুকনো লঙ্কাটা ভেজে নেওয়া হয়ে গেছে। দু মিনিট ভালোভাবে নাড়াচাড়া করলে তেলের মধ্যে শুকনো লঙ্কাটা ভালোভাবে কড়মড়ে হয়ে যাবে। শুকনো লঙ্কাটা তুলে নিয়ে এর মধ্যে আমি এবার দিয়ে দেব ভালোভাবে বেছে নিয়ে ধুয়ে নেওয়া চিংড়ি মাছ। এখানে আপনারা বড় চিংড়ি ইউজ করলে অবশ্যই চিংড়ি মাছের খোসা বা লেজ বা পাগুলোকে ফেলে দিতে হবে। এখানে যেহেতু চিংড়ি মাছের সাইজটা অনেকটাই ছোট, তার জন্য এখানে আমি খোসাটা, লেজটা এবং পাগুলোও নিয়েছি, শুধু মাথাটাকে বাদ দিয়ে। শুধু সর্ষের তেলের মধ্যে চিংড়ি মাছটাকে এবার নাড়াচাড়া করে ভেজে নিতে হবে প্রায় আশি পারসেন্টের মতো। আপনারা চাইলে এখানে চিংড়ি মাছের মধ্যে অল্প একটু হলুদ ব্যবহার করতে পারেন একটু অল্প কালারের জন্য, কিন্তু এখানে কোনো রকম হলুদ নাও ব্যবহার করলে খুবই সুন্দর লাগে খেতে এবং কোনো রকম চিংড়ি মাছের একটা দুর্গন্ধ ছাড়ে না। এবার আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ পরিমাণে নুন, যাতে চিংড়ি মাছটা ভাজার সঙ্গে চিংড়ি মাছের মধ্যে নুনটাও ভালোভাবে অ্যাবসর্ব হয়ে যায়। নুনটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে এসেছে পাঁচ মিনিট প্রায় নাড়াচাড়া করার পর। এবার আমি চিংড়ি মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, যেই পাত্রের মধ্যে আমি শুকনো লঙ্কাটাকে রেখেছিলাম। এবার আমরা চিংড়ি মাছের ভর্তাটা বানিয়ে ফেলবো। চিংড়ি মাছের ভর্তা বানানোর জন্য এখানে আমি শুকনো লঙ্কাটাকে হাত দিয়ে ভালোভাবে গরম থাকা অবস্থাতেই আমি ভেঙে নিয়েছিলাম, না হলে কিন্তু লঙ্কাটা নরম হয়ে যেত। এবং চিংড়ি মাছ আর কাঁচা পেঁয়াজ নিয়েছি। কাঁচা পেঁয়াজের মধ্যে এখানে আমি চিংড়ি মাছ যে ভেজেছিলাম তারই তেলটা এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেলটা দিয়ে দেবেন। সর্ষের তেলটা দেওয়ার পর এখানে পেঁয়াজের মধ্যে আমি আরও অল্প একটু বেশি করে নুন অ্যাড করছি, যাতে ভর্তাটা খেতে খুবই অসাধারণ লাগে। নুন এবং পেঁয়াজটাকে ভালোভাবে তেলের সঙ্গে মথে নিতে হবে হাত দিয়ে, এভাবে চটকে চটকে। পেঁয়াজটা চটকে চটকে মাখিয়ে নেওয়ার পর পেঁয়াজ থেকে অল্প অল্প করে জল বেরিয়ে আসবে। সেই পর্যায়ে এখানে আমি শুকনো লঙ্কাটাকে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মথে নিচ্ছি, যাতে পেঁয়াজের মধ্যে একটু ঝাল ঝাল ব্যাপারটা হয়। পেঁয়াজটা এবং শুকনো লঙ্কাটা আবারও ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে এবার চিংড়ি মাছটাকে পেঁয়াজের সঙ্গে মিক্স করে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নেব। এখানে আমি চিংড়ি মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন চিংড়ি মাছটা কিন্তু অসাধারণ লাগছে দেখতে এবং খেতেও। এবার আমরা এই চিংড়ি মাছটাকে গরম গরম ভাতের সাথে আমরা সার্ভ করে নেব। খেতে খুবই অসাধারণ লাগবে এবং যেই খাবে সে বলবে খুবই দারুণ হয়েছে এই রেসিপিটা। অবশ্যই বাড়িতে একবার হলেও আমার এই পদ্ধতি করে আপনারা চিংড়ি মাছ ভর্তা বানিয়ে ফেলবেন। কমেন্টে জানাতে ভুলবেন না যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।